আধুনিক মানের মার্কেট, হাসপাতাল, ইউনিভার্সিটি করতে পারবেন, হাইরাইজ বিল্ডিং করতে পারবেন। একদম চট্টগ্রামের উন্নত এরিয়া, কাপ্তাই রাস্তার মাথা থেকে মদুনাঘাট, মদুনাঘাট থেকে নোয়াপাড়া। আশেপাশে রয়েছে 40টিরও অধিক মার্কেট এবং ব্যাংক, আরও রয়েছে উন্নত ইউনিভার্সিটি, মার্কেট এবং বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী থাকে নোয়াপাড়ার মধ্যে এবং বিজনেসম্যান, বড় বড় ধনবান ব্যক্তিরা থাকে ওই এরিয়াগুলোতে, যেখানে আপনি এই মার্কেটটি করলে আশেপাশে কিন্তু অসংখ্য মার্কেট এবং ব্যাংক বিমা রয়েছেন। আমাদের জমি হলো 24 ঘন্টা থেকে একটু কম বেশ হতে পারে, 48 শতক থেকে একটু কম বেশ হতে পারে। এবং যে রাস্তাটি আপনারা দেখতেছেন এই রাস্তার সাথে প্রায় 250 থেকে 300 ফিট মুখ হবে, 250 থেকে 300 ফিট মুখ দিয়ে 250 থেকে 300 ফিট আশা করি বুঝতে পারতেছেন। এই এরিয়ার জমিগুলা আপনার এক সময় দাম 80 লক্ষ টাকা ছিল গন্ডা। 80 লক্ষ টাকা কেন? নোয়াপাড়া মানে নোয়াপাড়া আপনি না গেলে বুঝতে পারবেন না। আশেপাশে 40টির উপরে মার্কেট এবং ব্যাংক বিমা রয়েছেন। আপনি এখানে আপনার মনের মতো করে সব কিছু করতে পারবেন। আমরা এখন দাম চাচ্ছি 35 লক্ষ টাকা, একদম একদম 35 লক্ষ টাকা গন্ডা। 2 শতক জমির দাম 35 লক্ষ টাকা। আমরা আপনাকে দেব 48 শতক, মানে 24 ঘন্টা। উন্নত মানের মার্কেট, ইউনিভার্সিটি, হাইরাইজ বিল্ডিং, যে কোনো মিল ফ্যাক্টরি সব করতে পারবেন আপনার মনের মতো করে। বিয়ের ক্লাব, কমিউনিটি হল সব কিছু করা সম্ভব। আর এখানে জংশন এরিয়া, যেখানে আপনাকে বুঝতে হবে যেখানে 40টিরও অধিক মার্কেট রয়েছে, 40টিরও অধিক ব্যাংক বিমা, উন্নত মানের ব্যাংক বিমা রয়েছে, বিশাল ট্রানজেকশন, বিশাল ট্রেডার হয় এই নোয়াপাড়ার মধ্যে। আপনারা এখনও যোগাযোগ করেন এবং নোয়াপাড়ার মধ্যে আরও ছোট বড় জমি আপনি কিনতে পারবেন, বিল্ডিং কিনতে পারবেন। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের কাছে রয়েছে অসংখ্য বিল্ডিং এবং খালি প্লট। আপনারা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আর 41টা ওয়ার্ডের মধ্যে আমরা অফিস নিতে চাই, আপনি কোন ওয়ার্ডে আছেন? 64 জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি কোন জেলাতে আছেন? চট্টগ্রাম পৌরসভার মধ্যে বিভিন্ন জংশন এরিয়াতে আমরা অফিস নিতে চাই, আপনি কোথায় আছেন আমাদেরকে জানান। 1 লক্ষের উপরে, 1 লক্ষ থেকে 2 লক্ষ প্রজেক্ট আমাদের হাতে রয়েছে ছোট বড় মিলিয়ে। আপনারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও RSC প্রপার্টির সাথে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে। আপনি একটি জেলার দায়িত্ব নেবেন, আমি 63 জেলাতে আপনাকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। বন্দরনগরী চট্টগ্রাম RSC প্রপার্টির অসংখ্য অফিস, আমাদের হাটহাজারী অফিস আছে, কর্ণফুলী অফিস আছে, পটিয়া অফিস আছে এবং চট্টগ্রাম সিটিতে অসংখ্য অফিস রয়েছে।
খুব শীঘ্রই আমাদের অক্সিজেনের মোড়ে একটি অফিস আছে, আরও অফিস হতে যাচ্ছে, আতুর ডিপো অফিস হতে যাচ্ছে। আপনারা যোগাযোগ করেন, আপনি কোথায় কিনবেন, আপনি কোথায় বিক্রি করবেন, কোন এরিয়া থেকে পার্টনার হয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। চট্টগ্রাম নোয়াপাড়া, কাপ্তাই রাস্তার মাথা থেকে মদুনাঘাট, মদুনাঘাট থেকে নোয়াপাড়া, একদম জংশনে।